নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকাল হয়ে গেছে, এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা আটটা মতো। বাবুকে বিস্কুট জল খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি চাটা। এবারে এসছি বিছানগুলো ঝাড়তে, বিছানগুলো ভালো করে ঝেড়ে নেবো। তা কাকিমাও চলে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি ঝেড়ে নিচ্ছি, কারণ কাকিমা এখনই ঘরগুলো ঝাড় দিয়ে ঘরগুলো মুছবে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ঝেড়ে নিচ্ছি। এটা ঝাড়া হয়ে গেলে আমি চলে যাবো রান্নাঘরে। এখানে একটু আমাদের গোপালের দর্শনটা করে নিন, আর গুরুদেবের জয়গুরু জয়গুরু জয়গুরু। আর সবাই আশা করছি ভালো আছেন। পুজোর বাজারও করা হয়ে গেছে, আর কুড়িটা দিন মাত্র বাকি হাতে গোনা। তো কি বলবো, কেমন এক্সাইটমেন্ট লাগছে বলুন। আমারও একটা চুড়িদার করতে দেওয়া আছে যশপালের কাছে, এখানে বাবু আছে পাশে। আমারও একটা চুড়িদার করতে দেওয়া আছে যশপালের কাছে, কিছুদিনের মধ্যে ওটাও ডেলিভার দিয়ে দেবে। তো এখানে আদি আর বাবু দুজনেই বসে গেছে একসাথে। আদি এখানে পড়াশোনা করছে, আদি এখানে পড়াশোনা করছে আর বাবু ওর পাশে বসে বসে খেলা করছে। তো যাই হোক, ওরা দু ভাই খেলছিল, কাকিমাও এখানে গল্প করছিল, আর আমিও এদিকে ব্রেকফাস্টের জন্য চলে গিয়েছিলাম। তো আদি একটু ফাঁকিবাজ হয়েছে এখন, আর কিন্তু আগের মতো পড়তে বসছে না। মানে ও কি বলুন তো, তিনবারে চারবারে ওর পড়াটা কমপ্লিট করে, একবারেও কোনো দিন পড়তে বসে না। এখানে ব্রেকফাস্টে বাবু আছে, বাবুর আওয়াজটা আশা করছি আপনারা পাচ্ছেন না। হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আমি ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি সোয়াবিনের তরকারি একটা, আলু টালু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে, ভালোই হয়েছিল মোটামুটি, গুঁড়ো মশলা দিয়ে করেছিলাম। আর ওখানে ওকে ব্রেকফাস্ট আমি দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে ওর। এদিকে বড়দা ছোটদা মানে অয়ন আদি দুজনে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এবার স্কুলের জন্য ওরা বেরোবে। তো এখানে দু ভাই একসাথে বেরোবে, অয়ন যাওয়ার আগে ওকে ওখানে স্কুলে দিয়ে দেবে, তারপর অয়ন ওই দিক দিয়ে চলে যাবে। তো যেটা বলছিলাম যে আর পুজো হাতে গোনা দিন বাকি, জানি না এবছর কেন আগের মতন এক্সাইটমেন্ট আর লাগছে না। মনগুলো মানুষের যেন দমেই আছে, সেই এক্সাইটমেন্ট নাই। বলুন তো, আগে সত্যি কথায় আগে যখন আমরা ছোট ছিলাম জামা কাপড় হয়তো কম হতো, এতগুলো হতো না, কিন্তু যে আনন্দটা ছিল ওই আনন্দটা কারোর মধ্যেই নেই এখন আর, সত্যি কথা কারোর মধ্যেই নেই। আর লাঞ্চে আজকে ছিল খুব সিম্পল, মুসুরির বড়া দিয়ে ঝোল আর ডাঁটি ভাজা। যাই হোক, আজকে লাঞ্চটাও খুব একটা ভালো হয়নি, কারণ বড়াগুলো একটু শক্ত হয়ে গেছিলো, খেতে টেস্টি লাগছিল না কেন জানি না। এইদিকে ভাতটাও আছে, তো বৃহস্পতিবার যেহেতু সেহেতু নিরামিষ, কাল্লা টাল্লা করতে নেই ছিল কিন্তু করা হয়নি, তো ওই দুটো দিয়েই হয়ে গেছে। কালকেও একটু হিজিবিজি খাওয়া হয়েছিল, সেই জন্য আজকেরটা একটু সিম্পলই ছিল। এখানে ও চলে গিয়েছিল বাজার, বাজার থেকে এখানে ও নিয়ে এসেছে ভুজিয়া, মিষ্টি, লাড্ডু, মিঠাই, জিলাপি, যা যা হয় সব একটু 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 করে নিয়ে এসেছে। বা ঠাকুরের পুজোতেও দেওয়া হবে বোঁদে টোঁদেগুলো, আর বাকি যেগুলো ধরুন নিমকি গাঠিয়া আছে ওগুলো বাড়িতে একটু আধটু খাওয়া হবে।
আর এখানে পুচি পিসি চলে এসেছিল দাদা এর সাথে দেখা করতে, দাদার সাথে খেললো। তো পিসির একটা অভ্যাস আছে, পিসি কিন্তু মোবাইলের মধ্যে নিজের টাকাটা কিন্তু ভরে রাখে, সেই দাদায়ের টাকাতে নজর নিল তবে ছাড়লো। টাকা নিয়ে বললো হ্যাঁ পিসিমণি আমি টাকাটা রাখছি, এবার ও টাকা রেখে নিয়েছে। আর যখনই আসে দাদাই শুধু পিসিমণির টাকার দিকেই নজর থাকে, ওই টাকাটা দাদাই নেবে তবে ছাড়বে। এখানে গল্প করছে, পিসিমণিও চলে এসেছে, অনেকক্ষণ বসেছিল পিসি, মা এলো, ও এলো বাজার থেকে, ওদের সাথে দেখা করলো, দাদার সাথে খেললো, তারপর পিসি গেল। ব্লগটা দেখতে থাকুন। Thank you.